এটা একটা স্পন্সর ভিডিও, তবে আপনারা স্পন্সর বলতে যে জিনিসটা বুঝেন এটা কিন্তু সেরকম না। এটা হচ্ছে ঈদ সালামি স্পন্সর। ওকে, গতকালকে যখন আমি মানে রবিবার রাতে যখন আমি ম্যারাডোনা বক্সে ড্র দিয়ে ফেলছি তখন আমার কাছে পুরো জিরো কয়েন ছিল। এখন আমার কাছে আপনারা নয়শো চল্লিশ কয়েন দেখতে পাচ্ছেন, আর এই পুরো কয়েনটাই আমি গিফট পাইছি। গিফট পাইছি আমাদের চ্যানেলেরই একজন সাবস্ক্রাইবার মোহিত ভাই। Thank you মোহিত ভাই, আমাকে এই নয়শো চল্লিশ কয়েন গিফট করার জন্য, একটা প্যাক কেনার জন্য। আমি ঈদের পরে হেরে ভালো করে ধরছি, ঠিক আছে। মোহিত ভাই হচ্ছে জব হোল্ডার, তো কী জব করে সেটা আমি নাই বললাম, তবে সে ভালো টাকা ইনকাম করে। ওকে, তো হেরে আমি ঈদের পরে ধরছি যে আমার একটা প্যাক দিতে হইব, সোজা কথা। তো বহুত ঘুরাইছে, ঘুরায় টুরায় কালকে আমার বিকাশে এই প্যাক কেনার জন্য, মানে নশো কয়েন কেনার জন্য টাকা পাঠাইছে। ওকে, সো যাই হোক, ঘুরাইয়া হোক এমনি হোক দিছে, তো তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ মোহিত ভাইকে। আপনারাও চাইলে এরকম স্পন্সর করতে পারেন, অল্প কিছু কয়েন আমারে গিফট করে এই গরিবের আইডিতে স্পন্সর করতে পারেন। তো মোহিত ভাই আমার আইডিতে, এটা কিন্তু আমার পার্সোনাল অ্যাকাউন্ট, ওকে, এটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট, এটা কিন্তু কোনো সাবস্ক্রাইবার অ্যাকাউন্ট না, এটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট। তো এখানে এই আইডিতে মোহিত ভাই হচ্ছে গিয়ে প্যাকটা গিফট করছে বা প্যাকটা স্পন্সর করছে। তো আপনারাও চাইলে গরিবের আইডিতে এরকম দু একটা প্যাক গিফট করতে পারেন। তো যেহেতু নয়শো কয়েন, আমি ইংল্যান্ড প্যাকটা নিব। অ্যান্ড অবশ্যই নয়শো কয়েনের মধ্যে একটা বেস্ট প্যাক হচ্ছে ইংল্যান্ড প্যাক। এখানে আমি দুই প্লে স্টাইল সহ একটা ম্যানেজার পেয়ে যাব, কুইক কাউন্টার এবং লং বল কাউন্টার। সেই সাথে বেশ ভালো প্লেয়ার আছে, বেলিংহাম, তারপরে ফুডেন, রাইস, স্টোনস, আর্নল্ড, তারপর ওয়াটকিন্স, পিকপট, মাগুইরো। ওকে, তো চলেন প্যাকটা সাইনিং করি। এবারের প্রথম প্যাক, অ্যান্ড অবশ্যই বেস্ট একটা প্যাক নয়শো কয়েনের মধ্যে। ওয়াও, ফার্স্টে বেলিংহাম চলে আসলো। বেলিংহামের কার্ডটাই সবচেয়ে বেশি হাই রেটেড আর কি এখানে। ওয়াও, দেখতেই ভালো লাগতেছে। তো এখন আমি এই প্যাকটাকে ট্রেনিং করব, ট্রেনিং করে স্কোয়াড সাজাবো, দেন আপনাদেরকে দেখাবো যে কেমন কি হলো। অ্যান্ড কারো স্পেশাল ট্রেনিং যদি আপনাদের লাগে এই প্যাক থেকে, তাহলে আমাকে বললেন, আমি ট্রেনিং আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু প্যাকটা আমি পারচেস করছি, এখন আপনাদের সাথে ট্রেনিং শেয়ার করতে আমার জন্য ইজি হবে। ওকে, সো এই প্যাকের কোনো প্লেয়ারের যদি ট্রেনিং লাগে তাহলে কমেন্ট করেন। ওকে, অ্যান্ড আবারও বলতেছি, কেউ যদি আমাকে প্যাকটা গিফট করতে চান, আমার গরিবের আইডিতে স্পন্সর করতে চান, তাহলে একটু জানায়েন। ওকে, স্পেশালি অনেক বড় লোক আছেন যারা আমার ভিডিও দেখেন, আমি জানি তাদের মধ্যে অনেকে আছেন অনেক বড় লোক, তাদের কাছে এই দু একটা প্যাক কিনে দেওয়া আসলে হাতের ময়লা। সো আমি অপেক্ষায় থাকবো যে কমেন্ট থেকে আরও কেউ আমাকে প্যাকটা গিফট করবেন। দেখা যাক কে কে আমাকে ভালোবাসেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।